Good morning and welcome back to my channel again. তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আমার একটা র্যান্ডম ডে আমি কিভাবে কাটাই সেটাই আজকে আবারও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি, আর আজকে ছিল মঙ্গলবার। তো মঙ্গলবার দিন আমার জিম ছুটি ছিল, তো এর জন্য একটুখানি দেরি করে আর কি ঘুম থেকে ওঠা হয়েছে। এখন অলমোস্ট 8টা বেজে গেছে। অন্যান্য দিন হলে তো আমি 5:30 থেকে 6টার মধ্যেই উঠে যাই। তো চলো এখন গেটটা অফ করে দিই, কারণ প্রচুর হাওয়া দিচ্ছিল বাইরে, আবার হুট করে গেটটা বন্ধ হয়ে গেলে আবার খুব জোর আওয়াজ হবে। তো এখন আমি অবশ্যই দুধটা নিয়ে যাচ্ছি গ্যাসে বসিয়ে চা করার জন্য, কারণ আমার ভ্লগে আমি কিছু দেখাই বা না দেখাই, চা করাটা আমার কমন থাকেই, ওটা আমি অবশ্যই দেখাই। তো এতটা দুধ দিয়ে নিশ্চয়ই চা করব না, কিছুটা ঠাম্মাকে দেব খাওয়ার জন্য, আর বাকিটা দিয়ে চাটা বানাবো। তো এখন দুধটা ফুটে গেছে, আর অলরেডি ঠাম্মাকে আমি দিয়ে চলে এসেছি। সেটা আর আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। যেহেতু 8টার সময় ঘুম থেকে উঠেছি, ঠাম্মা 8:30 থেকে 8:45টার মধ্যেই খেয়ে নেয়, কারণ ওষুধ থাকে তারপরে খাওয়ার জন্য। তো সেই জন্য আর দেখাইনি। এরপর আমি দিয়ে দিলাম চা পাতা, আর এর মধ্যে আমি চিনি দিয়েছি, আর আমার মনে হয় মানে আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি চিনি দিয়েছিলাম না গুড় দিয়েছিলাম, কারণ আমি তখন ক্যামেরাটা অন করা ছিল না, তো এখন আমার আর মনেও নেই যে চিনি দিয়েছিলাম না গুড় দিয়েছিলাম। যাই হোক কিছু একটা দিয়েছিলাম, দেওয়ার পরে এখন অলমোস্ট চাটা রেডি। আর আজকে আমার সারাটা দিনে সেরকম কিছুই কাজ নেই, কারণ আজকে ঘর ডিপ ক্লিন করা হবে, মানে ঘর ঝাড়া হবে, আর লোক আসবে বাড়িতে, তো তাই জন্য একটু ফাস্ট ফাস্ট সব কিছু করে নিয়েছিলাম 10টার মধ্যে, নয়তো আবার লোক চলে আসবে 10টার মধ্যে, তখন আর কিছুই করা যাবে না। তো এই হলো আমার ফাইনাল কাপে আমি চা ঢেলে নিয়েছি, অ্যান্ড এই কাপটা হচ্ছে আমার ভীষণ একটা ফেভারিট কাপ। তো এরপর ঘর আজকে ক্লিন করার লোক আসবে বলেছিলাম আমি, বাট আমি পরে শুনলাম বাবা বলল যে না রবিবার আসবে, আজকে আসবে না। তো মাছ এনেছিল বাবা বাজার থেকে 4 রকমের। ফার্স্ট এটা বড় বাটিতে হচ্ছে লোটে মাছ, তারপরে ছিল পোনা মাছ, পোনা না মানে কাতলা মাছ, আর একটা ছিল পার্শে মাছ, আর লাস্টে যেটা ছিল সেটা হচ্ছে চিংড়ি মাছ ছিল। তো সেগুলোই আর কি আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর এখন ঠাম্মার যেহেতু প্রেশারটা মানে হাই, এখন হাই না মানে বরাবরই হাই ছিল, তো ঠাম্মা অনেকক্ষণ দাঁড়িয়ে ধুতে গেলে একটু কষ্ট হয়ে যায়, আর যেহেতু এতগুলো মাছ তাই জন্যই আমি ক্লিন করব। তো বাইরে জাস্ট দেখো কতটা রোদ, মাছ আমি জাস্ট ধুতে নিয়েছিলাম, ধুয়ে তারপর ভালো করে হাত ফাত ক্লিন করে এটা তোমাদের সামনে দেখাচ্ছি।
তখন কিন্তু 12টাও বাজে না, হয়তো 11টা 10 বা 15 বাজে, তখনই এতটা রোদ, মানে এতটা পরিমাণে আজকাল গরম পড়ছে যে কি বলবো, ভীষণ গরম, ভীষণ গরম। বাট আকাশটা পরিষ্কার, বৃষ্টি পড়ছে না আপাতত, তো সেই জন্য থ্যাঙ্কফুল যে ভগবান এখন একটু বৃষ্টিটা বন্ধ রেখেছে। কিন্তু আবার শুনছিলাম আমি যে বৃষ্টি হবে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি বেলঘরিয়ায়, আমি পড়তে যাব। তো আমার একটা ফ্রেন্ডের জন্য আর কি দাঁড়িয়ে রয়েছি। আর তখন ওয়েট করতে করতে দেখলাম সামনে রানাঘাটের যে নতুন এসি লোকালটা সেটা এসে দাঁড়িয়েছে। প্রথমে তো আমি খেয়াল করিনি বা বুঝতেও পারিনি, পরে যখন সবাই মিলে বলা বলি করছিল স্টেশনের লোকরা, সবাই মোটামুটি ভিডিও টিডিও করছিল, ওই যে দেখো একজন ভিডিও করছে, আবার সেটা আবার আমার ভিডিওতে উঠে গেছে। তো সেই জন্য ভাবলাম আমিও একটু ভিডিও করে রেখে দিই। তো আমার ফ্রেন্ডটা আসছে হচ্ছে নেক্সট ট্রেনে, তারপরে ও আসলেই আমরা চলে যাব। আর একটা ফ্রুটিও কিনে নিয়েছি, এবার যাব হচ্ছে স্যারের বাড়ি। তো চলো যাওয়া যাক স্যারের বাড়ি। আর ফ্রুটি খেতে খেতে যাব, অনেক মাস পর আবার ফ্রুটি কিনলাম, কারণ এই মিষ্টি জাতীয় জিনিসগুলো অ্যাকচুয়ালি আমার এখন খাওয়া বারণ আছে, that's why আমি একদমই এগুলো এখন খাই না। তো অনেক মাস পরই আর কি কেনা হলো। এই যে চলে এসেছি স্যারের বাড়ির সামনে একটা বাস স্ট্যান্ড আছে, সেখানে অ্যাকচুয়ালি বসে থাকি, কারণ যখন টাইম হবে তখনই তো ঢুকবো, এখনও টাইম হয়নি, 5:30 বাজেনি। তো চলো তারপরে দেখা যাক কী কী করি। বাড়ি এসে আমি এই কিটক্যাটটা দেখতে পেলাম, ফ্রিজে ছিল। তো মাকে জিজ্ঞেস করাতে বললো যে মা নাকি এটা এনেছে আমার জন্য। মা সচরাচর আমার জন্য কিনে মানে চকলেট বা বাইরের খাবার এসব না আনে না, কারণ আমার মা বাইরের জিনিসটা একদম খেতে দেয় না। বাট দেখলাম আজকে এনেছে, তো বেশ ভালোই লাগলো। অ্যান্ড আজকের ভ্লগটা আমি এই অল্প একটু আইসক্রিম খেয়ে শেষ করছি। তো আমার পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই বলবে। অ্যান্ড যদি এরকম ভ্লগ ভালো লেগে থাকে তাহলে আরও অনেক অনেক আনবো, সেটাও একটু আমাকে লাইকের মাধ্যমে তোমরা বুঝিয়ে দিও। And don't forget to subscribe my channel. And আজকের জন্য বাই।